আবগারি দুর্নীতির অভিযোগে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেফতার করেছে ইডি। আর এই প্রেক্ষাপটে এ রাজ্যের বিজেপি নেতারা প্রশ্ন তুলছে, দিল্লির ক্ষেত্রে যা বলা হচ্ছে বাংলাতেও তা প্রযোজ্য নয় কি? পাল্টা সিপিএম কংগ্রেস আবার প্রশ্ন তুলছে, দিল্লিতে ইডির যে তৎপরতা তা বাংলায় উধাও কি সেটিং এর জন্য?
বারবার পার্থ চট্টোপাধ্যায় কি বলেছে? বলেছেন আমি সিস্টেমের অঙ্গ, সিস্টেম যেরকম বলেছে আমি করেছি। সিস্টেমের মাথাকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে আমি সরকারের কেউ না, যিনি সরকারের মাথা তিনি জানেন। তো দুজনেই যাকে কথা বলছে তার দিকে যাওয়া উচিত তদন্ত। কর্মরত মুখ্যমন্ত্রীও যে গ্রেপ্তার হতে পারে এই দুটো ঘটনা প্রমাণ করে দিল। হেমন্ত সোরেনও মুখ্যমন্ত্রী ছিলেন, অ্যারেস্ট হয়ে গেলেন। কেজরিওয়ালও মুখ্যমন্ত্রী ছিলেন, অ্যারেস্ট হয়ে গেলেন। অতএব কোনো মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে যদি অভিযোগ থাকে তাকে গ্রেপ্তার করা যাবে না, এরকম কোনো নিয়ম নেই।
ইন্ডিয়া জোটের দুর্বল করার পিছনে সব থেকে বড় আরেক ব্যক্তিত্বের নাম তো মমতা ব্যানার্জি। তিনি তো মোদির কাছে আত্মসমর্পণ করে আজকে ইডি সিবিআই হাত থেকে তার নিজের খোকাবাবুকে বাঁচাতে চাইছেন। কালকে আমি বলেছি Arvind Kejriwal আত্মসমর্পণ করেনি, তাই তাকে গ্রেপ্তার হতে হলো। দিদি আত্মসমর্পণ করেছে, তাই খোকাবাবুকে গ্রেপ্তার হতে হলো না।
কেন্দ্রীয় এজেন্সিকে ব্যবহার করছে বিজেপি, বিজেপির স্বার্থে, কোথাও বিরোধীদের গ্রেপ্তার করার জন্য, আর কোথাও বিরোধিতার নামে যারা মোদিজিকে সাপোর্ট দেয়, সাহায্য করবে, তাদেরকে রেহাই দেওয়ার জন্য।
সেটিং এর কোনো প্রশ্নই নেই। সেটিংটা তো হচ্ছে এ রাজ্যের কংগ্রেস আর সিপিএম এর সঙ্গে বিজেপির। বিজেপিকে লড়ে বাংলায় তৃণমূল, তাই তৃণমূলকে দুর্বল করতে বিজেপির B team, C team, C P M আর কংগ্রেস, তারা বিজেপির হয়ে ভোট কাটাকাটির অঙ্ক তৈরি করার জন্য নামে বিধানসভাতেও নেমেছিল, শূন্য পেয়েছে।
আমি রাহুল দাকে দিয়ে শুরু করছি আজকের আলোচনা। রাহুল দা, ইডি গতকাল যেটা দাবি করেছে কোর্টে, একেবারে আম আদমি পার্টি গোটা দলটাকে নিশানা করে ইডি যেটা বলেছে যে আপ একটা কোম্পানি, কোম্পানি যা করবে তার জন্য প্রত্যেকে দায়ী। স্বাভাবিকভাবেই যে প্রশ্ন বিরোধীরা তুলছেন তা হচ্ছে এই রাজ্যে তাহলে শিক্ষায় নিয়োগ বলুন, রেশন দুর্নীতি বলুন, তাতে শুধু দায়ী থাকবেন কেন পার্থ চট্টোপাধ্যায় এবং জ্যোতিপ্রিয় মল্লিক? তাহলে তো গোটা দলেরই সেখানে দায় থাকা উচিত, দায়ী থাকার কথা, এবং সেই দায় তো একেবারে মাথা পর্যন্ত থাকার কথা। বিরোধীরা এই প্রশ্ন তুলছেন।
না না, প্রশ্ন তো বিরোধীরা তুলতেই পারে, তাদের গণতান্ত্রিক অধিকার আছে তোলার। সঙ্গে আমাদেরও কিছু প্রশ্ন আছে।
আচ্ছা,
প্রশ্ন হচ্ছে, যেমন ধরো বৃষ্টি, আজকে যখন দাঁড়িয়ে ইডির অভিযানের বিরুদ্ধে, হেরাল্ডের বিরুদ্ধে, রাহুল গান্ধীর বিরুদ্ধে যখনই কোনো ইডি অভিযান করা হয় তখন এরাই রে রে কংগ্রেস রে রে করে ওঠে। তখন অধীর চৌধুরীর মুখে ভিন্ন সুর শোনা যায় যে ইডি স্বৈরতান্ত্রিক, ইডি ভয়ঙ্করভাবে প্রতিহিংসাপরায়ণ রাজনীতি করছে। সে ইডি যখন বাংলায় দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস বা তৃণমূল কংগ্রেসের সরকারকে বারবার মেলাইন করে তখন তারা হাততালি দেয় আনন্দে। তো মুশকিল হচ্ছে এই দ্বিচারিতা, এই দ্বিচারিতার তো একটা শেষ থাকা দরকার।
না, কিন্তু অধীর চৌধুরীকে আমরা হাততালি দিতে দেখিনি। অধীর চৌধুরীও কিন্তু এই ইডি বা কেন্দ্রীয় এজেন্সির বিরুদ্ধে বারবার সোচ্চার হয়েছেন এবং এবারেও তিনি সোচ্চার হয়েছেন কেজরিওয়ালকে জেলে পোড়ার জন্য।
তুমি কেজরিওয়ালের কথা বলে বলে দাও, যখন যে রাজ্যে দাঁড়িয়ে সবচেয়ে বেশি বিজেপিকে যারা আটকেছে তার নাম তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেখানে দাঁড়িয়ে এই বিজয় রথকে যখন গত বিধানসভা নির্বাচনে এতবার দিল্লি বাসে করার পরেও তৃণমূল কংগ্রেসের সরকার মানে দল এখানে আটকে দিল, এরপরে যখন ইডি বা সিবিআই এর মাধ্যমে আমরা বললাম যে এটা প্রতিহিংসাপরায়ণ রাজনীতি হচ্ছে, বারবার আসছে, বারবার মেলাইন করা হচ্ছে, বারবার টার্গেট করা হচ্ছে পশ্চিমবঙ্গকে, তখন কিন্তু অধীর চৌধুরী ভিন্ন সুরে কথা বলেছিলেন।